হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা চরকি সেলাই বা চরকা সেলাই করতে হয় বা মোচড় সেলাই, যেটাই বলুন সেটাই কিভাবে করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিব। দেখুন আমি কিভাবে ড্রয়িংটা করলাম। এটা দুইভাবেই ড্রয়িং করা যায়, আমি আপনাদের দুইভাবেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে ক্রস নিয়ে তার ভিতরে আবার যোগ চিহ্ন নিলাম। দেখুন এই কাপড়ের উপরে মানে লাইটিংটা তেমন ভালো আসেনি, এই জন্য হচ্ছে আপনার পেন্সিলের কালারটা বা কলমের কালারটাও তেমন বোঝা যাচ্ছে না। এই কলমটা আমি ব্যবহার করেছি জেল পেন। এই জেল পেনটা আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন, 25 টাকা বা 20 টাকা নিবে। এটাকে গ্লিটার পেনও বলা হয়। যে কোনো একটা বলেই আপনারা দোকানে যাবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। দেখুন এই চরকি বা চরকা সেলাই করার জন্য আমি 2 গুণ হলুদ সুতা ব্যবহার করেছি। এখন আমি কিভাবে কাজটা করছি আপনারা দেখুন। মানে লাইন বরাবর সুতা উঠাবেন, তাহলে এই কাজটা হবে। এটা বোঝানোর কিছু নেই। যেখানে আমি ড্রয়িংটা করেছি সেই বরাবরই সুতা উঠাবেন, তাহলে এই ড্রয়িং কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমি লম্বাটাই প্রথমে মাঝখান থেকে সুতা উঠিয়ে লম্বা লাইনে সেলাইটা নিয়ে সেখান থেকে আরেকটা ফোর ছোটো লাইনে নিলাম। এখন ছোটো ফোরটা পিছনে ব্যাক স্টিচের মতো করে নিলাম। এবার আমি একটা শার্টিং সেলাই যেভাবে নেই সেভাবে নিলাম। এটাই মূলত এই সেলাইয়ের কাজ। আপনারা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই কাজটা খুবই সিম্পল। এই কাজটা আপনারা যে কোনো বেবি ফ্রকে, ওড়নার ভিতর, কামিজ, মেক্সি, নিমা, ফতুয়ার ভিতর করতে পারেন, বা বড়দের জামার হাতায়, জামার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে, ওড়নার ভিতরে ছড়িয়ে ছিটিয়েও কাজটা করতে পারেন। এই কাজটা ভীষণ সুন্দর, আর যারা একেবারেই হাতের কাজে নতুন তারা খুব সহজে এই কাজটা করতে পারবেন, একবার দেখলেই বুঝবেন। এই কাজটি করার জন্য আমি সুতি ফেটি সুতা বা লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা বা ভয়েল সুতা ব্যবহার করেছি। দেখুন আমার ড্রয়িংটা আর ছোটো অংশটা পিছন দিকে হয়ে গেছিলো, এজন্য আমি আবার সামনের দিকে দাগটা দিয়ে নিলাম। দেখুন আমি কিভাবে কাজটা করছি। কাজটা একবারেই সহজ, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। ড্রয়িংটাও খুব সহজ, আমি খুব সহজ করে আপনাদের বুঝিয়ে দিয়েছি। আপনারা আমার কথা না বুঝলে অবশ্যই আমার কাজের দিকে খেয়াল করলে অবশ্যই আমার কাজটা বুঝতে পারবেন। যদি আমার কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলে আমি বেশি উৎসাহিত হব এবং আরও অনেক ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হব। ভালো লেগে থাকলে বাই বাই, আল্লাহ হাফেজ।